সুপ্রিয় দর্শক, বর্ষা তার আপন রূপে ফিরে এসেছে। দেখতেই পাচ্ছেন যে আমাদের ঐতিহ্যবাহী খেলার মাঠ পানির তলে, অর্থাৎ এখন যে বর্ষার মৌসুম আপনারা জানেন, চারিদিকে শুধু পানি আর পানি থই থই করছে চারিদিকে। দেখতেই পাচ্ছেন যে পানি আর পানি, মানে এই যে এখনের যে পরিবেশটা, মনোমুগ্ধর যে একটা পরিবেশ, মানে সত্যি ভাই অসাধারণ লাগে। এই মুহূর্তে যারা আমাদের এই যে জায়গাটাতে আসবেন, মানে আমাদের ঐতিহ্যবাহী, এটাকে বলা হয় যে কুলিগুন্ডার রাজধানী বলা হয়, মানে আমাদের যে গ্রাম, মানে অসাধারণ এক কথা। দেখতেই পাচ্ছেন যে ওইদিকে কুকুরিয়া নদী, ওইদিকে তিতাস নদীর ঢাল, পাশাপাশি অপরূপ, মানে কি বলবো, আপনি আসলে কিন্তু আপনিও মানে একদম মুগ্ধ হয়ে যাবেন। একদিকে বাতাস, অপরদিকে পানি, সবকিছু মিলে একদম আউটস্ট্যান্ডিং একটা আপনার পরিবেশ এবং মনোমুগ্ধকর একটা আসলে দৃশ্য আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম, চারিদিকে আসলে পানি থই থই করছে এবং আমাদের যে ঐতিহ্যবাহী যে মাঠটা আছে সেটাও কিন্তু পানির তলে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখন খেলাধুলা খুব কমই হয়। বলা যায় যে আমাদের মাঠে এখন পানিতে আসলে দেখা যাচ্ছে যে একটা বিশাল নদী হয়ে গেছে, এমন একটা অবস্থা। আসলে বর্ষা আসলে তার পানি যে আপন রূপে সেটা আসলে ফিরে যাবে, এটাই স্বাভাবিক। অনেকদিন পরে বিদেশ থেকে বাড়িতে আসলেন, এই যে অত সুন্দর একটা মনোরম পরিবেশ, কেমন লাগতেছে, অনুভব কেমন?
ধন্যবাদ তোফাজ্জল তোমাকে। আসলে এখানে আসলেই সেই শৈশবের কথা মনে পড়ে যায়। যখন আমি ক্লাস চতুর্থ শ্রেণী পঞ্চম শ্রেণীতে পড়তাম তখন থেকেই রেগুলার এখানে আসা হইতো। সময় এবং কালের বিবর্তনে হয়তো আসা হয় না দূরে থাকার কারণে। এখানের প্রাকৃতিক সৌন্দর্যটা আসলেই অনেক মিস করি এবং মিস করতাম। স্বদেশি এলাকা, পাশাপাশি হচ্ছে এখানে যে বর্ষার সিজন, বিশেষ করে এখন তো বর্ষার সিজন, চতুর্দিকে পানি বর্ষায় থই থই করতেছে। আসলে অনেক সুন্দর একটা পরিবেশ এবং যারা আমাদের এলাকার বাহিরে আছেন আপনারা ইচ্ছে করলে এখানে আইসা ঘুরে যেতে পারেন। অনেক সৌন্দর্যপূর্ণ একটা এলাকা। বিকালবেলা অনেকেই আসে ঘুরতে আমাদের এই এলাকাতে। এখন তো আসলে মোটামুটি কাজ কাম মানুষের নাই নাই বললেই চলে, যার কারণে এখন সবাই একটু ভ্রমণ পিপাসু যেটাকে বলে, সবাই একটু ঘোরাঘুরি করতে পছন্দ করে বিকালের দিকে। আপনারা চাইলে আসতে পারেন এদিকে।
এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তারপরও এই যে সন্ধ্যার একটা টাইম, মানে অসাধারণ ভাই। এই টাইমটাই আসলে প্রকৃতি উপভোগ করার একটা সময়, মানে অ্যাডজাস্ট যার সময় যেটাকে বলে, একদম কারেক্ট টাইমে আমরা আসছি এবং অসাধারণ একটা মানে ফিলিংস মনে হচ্ছে। যে ভাই যেটা বলছিল যে ভাই অনেকদিন পরে প্রবাস থেকে দেশে আসছে এবং ভাইয়ের শৈশবের কথা মনে পড়ে যাচ্ছে যে চতুর্থ শ্রেণী যখন পড়তো। আসলে এটা হচ্ছে আমাদের শৈশবের জায়গা, যে জায়গাটার মধ্যে আপনার এই যে এখানে মাঠ রয়েছে, এখানে ঘাট, এখানে রয়েছে একটা বিশাল নদী, অর্থাৎ যেটা কুকুরিয়া নদী বলে। তো এই 4-5টা জায়গা মিলেই কিন্তু আমাদের শৈশব, মানে এই জায়গার মধ্যে আপনার বেশিরভাগ সময় কিন্তু আমাদের জীবনের কাটে। তারপরও উপভোগ করা, আপনারা যদি আসতে চান আমাদের এই জায়গাতে আসতে পারেন। একমাত্র এই ভিডিওটা হচ্ছে যারা প্রবাসে আছেন এবং যারা এলাকার বাহিরে আছেন তারা মানে উপভোগ করার জন্য মানে আমি ভিডিওটা দিয়েছি যে দেখেন পানিতে কেমন থই থই করতেছে আমাদের এলাকা। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পারলে আমাদের এলাকায় ঘুরে যান কুলিগুন্ডা গাঙ্গের পাড়ে। আসসালামু আলাইকুম।